এখানে সবাই আমরা উপস্থিত হয়েছি, ছাত্রছাত্রীরা, অভিভাবক এবং অভিভাবিকা, আমাদের শিক্ষক শিক্ষিকারা, এছাড়াও আমাদের রয়েছেন আমাদের বিদ্যালয়ের সভাপতি মহাশয়, তিনি উপস্থিত রয়েছেন। আমরা প্রথমে এই আবার কথা বলছে, এই চুপ করো সবাই, সবাই চুপ করো। একটু সামনের দিকে ওই ছেলেগুলো একটু আগিয়ে দাও।
সুপ্রভাত আমার প্রিয় দর্শক বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। পশ্চিম মেদিনীপুর জেলার ছোট্ট গ্রাম থেকে আমি দীপা চলে এলাম তোমাদের সাথে নতুন আর একটা ভ্লগ নিয়ে। তো আজকে ছিল রবীন্দ্র জয়ন্তী, তাই সকাল সকাল যেহেতু আজকে বলেছিল স্যারেরা যে চলে আসতে, তো যেহেতু আমাদের বাচ্চারা এখনও খুব ছোট, ওরা তো প্রিপারেটরিতে পড়ে, তো ওরা তো নিজেদের খেয়াল নিজেরা রাখতে পারবে না, খিদে পেলে কি করবে না করবে জানি না, কোথা দিয়ে ঘুরবে। তো সেজন্যই আজকে আমরাও সাথে এসেছিলাম, কিছু মায়েরা, সব মায়েরা আসে না, তো কিছু মায়েরা। তো ম্যাম ডাকছিল যে রবীন্দ্রনাথের চরণে পুষ্প দিতে, তো আমরা সবাই উঠে গেছিলাম, মায়েরা উঠে গেছিলাম। তোমাদেরকে চন্দনও দিয়েছিল, চন্দনের ফোঁটাও দিয়েছিল। তো দেখো এখানে গান হচ্ছে, ও মানে ওরে গৃহবাসী খোলদার খোল লাগলো যে দোল।
কবি বিজন দাসের লেখা আমার রবীন্দ্রনাথ। পথ একে পথ, পথ দুগুণে চলা, গীতাঞ্জলির আলোয় সে পথ অনন্ত উজ্জ্বলা। চলা একে চলা, চলা দুগুণে দূর, সহজ পাঠের ঘাটে ঘাটে আলোর সমুদ্র, দূর একে দূর, দূর দুগুণে সুর, সোনার তরীর জন্য ভাসি কোন সে অচিনপুর। সুর একে সুর, সুর দুগুণে বাঁশি, সুর সুনামির তোড়ে ভাসুক খুনমুখী সন্ত্রাসী।
তো দেখো বাচ্চারা প্রায় সবাই যে যার মতো করে সুন্দর কবিতা আবৃত্তি করেছিল। তো ভীষণ ভীষণ ভালো লাগছিল শুনতে। আর ওর নাম ছিল আলাপন। তো ও ভীষণ সুন্দর করে কবিতা আবৃত্তি করতে পারে, ভীষণ সুন্দর করে। ও যেহেতু এই কবিতা আবৃত্তি শেখে।
মনে করছে তারা কি কে, আমারই ভয়ে করবে কেমন তা তাকাতে সেই দিকে।
তো আমি এখানে গান, নাচ, মানে নাচ এমনি দেখাচ্ছিলাম, কিন্তু কোনো গান, প্রথমে যে উদ্বোধনী সঙ্গীতটা ছিল ওরে গৃহবাসী, তো কিছুই আমি শোনাতে পারিনি কপিরাইটের ভয়ে। জানি না যদি কপিরাইট দিয়ে দেয়, আমি শিওর কপিরাইট দিয়ে দেবেই কোনো গান দিলে। তো দেখো বাচ্চারা একে একে সুন্দর করে নৃত্য পরিবেশন করছিল, আর ছোট বাচ্চাদের নাচ দেখতে এত ভালো লাগে। আর সবচেয়ে ভালো লাগে কি জানো তো, নাচের থেকেও বেশি ভালো লাগে ওরা যে সেজে আসে না, তো পুচকু পুচকু একদম পুচকু পুচকু মেয়েগুলো যখন সেজে আসে এত সুন্দর করে, সেই সাজগুলো দেখতে ভালো লাগে, বড়দের মতো সাজে। তো ওদের একের পর এক এরকম নাচ হচ্ছিল। দেখো এই বাচ্চাটাও কি সুন্দর সেজে এসেছে না। তো যেহেতু একই রকম মানে গানে ওরা নাচ করে, তো কয়েকজন একই গানেই ওরা নাচ করছিল।
তো ওদের আজকে যেহেতু আজকে রবীন্দ্রনাথের জন্মদিন ছিল, তো সেই উপলক্ষে বাবু বাবা আসবে, এদিকে বসে না।
তো আমরা একটু আগেই বেরিয়ে পড়েছিলাম, কারণ ছোট বাচ্চারা তো ওরা থাকতেই চাইছে না, আর গরম ধরছে। আমি বক্সের কাছে একদম বসেছিলাম, আর কানটা আমার পুরো ঝালাপালা হয়ে গেছিলো বক্স, আর তার সাইডেই আমি বসে আছি, ছোট বক্স তবুও পুরো কানটা ঝালাপালা হয়ে গেছে।
বাবা চলে এসেছে। চলো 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 চলো, দৌড়া যা। চলো সামনে যাও, সামনে সামনে, কোনটা দিয়ে যায়? সামনে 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 যা, সামনে যা, পেছনে না। সামনে গেছিস, দাঁড়িয়েছিস?
না, সামনে ভাল লাগে না। লা লা লা।
তো তারপর দেখো যেহেতু কিচ্ছু খেয়ে আসা হয়নি, প্রচণ্ড প্রচণ্ড হারে খিদে পেয়ে গেছিলো। তো বর দেখলাম পরোটা নিয়ে এসেছিলো, তো সেটাই আমরা সবাই <laughs> ভাগযোগ করে খাচ্ছি। আর এগুলো হচ্ছে পেটাই পরোটা, আমাদের এখানে এগুলোই পাওয়া যায়। আর আমাদের মুর্শিদাবাদের ওদিকে গোল গোল পিস করে একটা একটা পিস হয়তো 10 টাকা করে, তো সেগুলো বিক্রি হয়, কিন্তু এখানে বিক্রি হয় এরকমভাবে পেটাই পরোটা, বড় পরোটা আর কেজি হিসেবে বিক্রি হয়। তো এখানে নিয়ে চলে এসেছিলো 500 পরোটা। তো পরোটাটা খুব ভালো লাগছিল, আর গরম গরম পরোটা তো খেতেই আলাদাই একটা টেস্ট লাগে। আর তো এখানে দেখো বাবাকে দিয়ে, ওর বাবাকে দিয়ে দিয়েছিলাম। তো বাপ আর ছেলে একই রকম, যদি জিজ্ঞাসা করা হয় যে কীরকম লাগছে, তখন সবাই ওই আঙুলটা দেখায়, খুব ভালো হয়েছে, কিন্তু মুখে এরা বলতে পারে না যে ভালো হয়েছে। তাই আমি ওকে বলছিলাম যে তুমিও কি ছেলের মতো মানে আঙুল দেখিয়ে ছেড়ে দিচ্ছ? তাই পরে বলছে যে না ভালো হয়েছে।
যেহেতু দোকানের এই পরোটাটা না সব জায়গায় পরোটা সমান হয় না, কিছু কিছু জায়গায় বেশ ভালো হয়, তাই বলছে যে খুব ভালো লেগেছে আর কি, সরি হয়েছে নয়, ভালো লেগেছে। তো দেখো ও এখানে মাছ নিয়ে এসেছিলো, আর এই মাছগুলো দেখো কি সুন্দর আর খুব টাটকা টাটকা। আর যেহেতু একটু খাওয়া দাওয়া করে নেবো তারপরে মাছটা কাটবো, সেই জন্য মাছটাকে ফ্রিজে রেখে দিয়েছিলাম। টাটকা মাছটা একদম কিচ্ছু হয়নি মাছগুলো। আর প্রায় 6টা 7টা মাছ ছিল এখানে। তো মাছগুলোকে দেখো কেটে নিয়েছি, আর কেটে সুন্দর করে ধুয়ে নিয়েছি, ধুয়ে টিফিন বাটিতে রেখে দেবো, কারণ যেহেতু ফ্রিজে আমাকে ঢোকাতে হবে। আর যদি আমি বাইরে রেখে দিই তাহলে তো ওই ভেজে রেখে আমি ওইভাবে খাই না, যে কটা আমার দরকার পড়ে সেই কটাই আমি ফ্রিজ থেকে বের করে নিয়ে খাই। আর ডিপে ঢুকিয়ে রেখে দিলে মাছটা একদম টাটকা থাকে, যখন তুমি বের করবে তখন মাছটা একদম বরফ হয়ে থাকে। তো মাছটাকে যখন ভাজা হয় না একদম মনে হয় যেন কিছুক্ষণ আগে আনা, একদম টাটকা মাছের মতো লাগে। তো দেখো মাছটা কিছুটা আমি রেখে দিয়েছি, এখানে মাছটা আমি ঝোল করব তাই। আর এই ডাঁটাগুলো এত নরম নরম, তো এটার পাতা ছিল আমি শাক ভাজাতে দেবো। আর দেখো লম্বা লম্বা করে আলু কেটে নিয়েছি, এটা মাছের ঝোলে দেওয়ার জন্য, তো ওটা দিয়ে মাছের ঝোল করব। আর এখানে কলমি শাক ছিল, আমাদের এখানে বেশিরভাগ কলমি শাকটাই পাওয়া যায়। আর আমাদের গাছ থেকে যে সজনের পাতা থাকে তো সেখান থেকে তুলে আরও ডাঁটা মাটা শাক টাক সব কিছু মিক্স করে একদম ভেজে নিই। তো দেখো মাছটা কি সুন্দর করে চড়মড় চড়মড় করে ভাজা হচ্ছে, এই শব্দটা আমার খুব ভালো লাগে।
তো আমার রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে। ঘরটা একটু অগোছালো রয়েছে, জামা কাপড় পরে গেছিলাম তো সেগুলো সব আলনায় রয়েছে। সামনের ফ্ল্যাশটা অন হয়ে যায় অটোমেটিক। তো কি কি রান্না করেছি চলো দেখো। তো দেখো রান্না করেছি, আমি যেহেতু হাতে ঢ্যাঁড়স সেদ্ধ মাখিয়েছি তো দেখো হাতটা এরকম হয়ে রয়েছে। তো রান্না করেছিলাম শাক ভাজা, ঢ্যাঁড়স সেদ্ধ, এটা বর করে রেখেছিল তো আমি এখন মাখালাম। আর এই দেখো মাছের ঝোল ডাঁটা দিয়ে, এই মাছের ঝোলটা যেহেতু খুব পাতলা করে জানো তো, জিরে দিয়ে শুধুমাত্র মাছের ঝোল, জিরের গুঁড়ো দিয়ে, কোনো মশলা আলাদা কিছু দেইনি। তো ডাঁটা দিয়ে এই মাছের ঝোলের স্বাদটা খুব ভালো হয় এরকম করে। আর মাছটা যেহেতু খুব ভালো টাটকা ছিল তো খেতে সত্যিই হেভি টেস্ট। আর এই যে দেখো ডাল, তো এগুলো দিয়েই আপাতত খাওয়া দাওয়া হবে। আর এই যে দেখো লেবু কেটে এনেছে, লেবু। তো চলো খাওয়া দাওয়াটা করে নিই। তো খাওয়া দাওয়া করে নিয়েছি, খাওয়া দাওয়ার পরে থালা বাসনগুলো মাজা হয়ে গেছে। আর এখন এত ঘুম পাচ্ছে, আর ওইখান থেকে স্কুল থেকে আসার পরে হঠাৎ করে কেন জানি না আজকে ভীষণ ঘুম পাচ্ছিল। ও মা, কানের এই গুজিটা এত শক্ত, আর এইটা দেখো কতটা মোটা, এইটা পরলে একটু কানটা ব্যথা হয়ে যায়, তবু পরে পরে অভ্যেস হয়ে গেছে। আর মাথায় আজকে একটু তেল নিতে হবে, একদম চপচপে করে মাথায় ভালো করে তেল নেব। তেল নিয়ে এখন আরাম করে একটুখানি শোবো, ভাত খেয়ে, যেখানে আমি স্নান করিনি তো স্নানটা একটু পরে করবো। আর আজকে ভাবছি যে ওই আমাদের উপরের ঘরগুলোতে একটু জল দেবো আর কি, কারণ তোমাদেরকে আগের দিন দেখিয়েছিলাম না যে কতটা জায়গা খুলে পড়ে গেছে প্লাস্টার, তো সেখানেই জল দেবো ভেবেছি। আর প্রচণ্ড ঘুম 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 পাচ্ছে এখন, খাওয়ার পরে এই গরমকালে না খাওয়ার পরে প্রচণ্ড ঘুম পায়, আর ঘুমোলে এখন দু ঘন্টা 3 ঘন্টা এরকম ঘুম পায়। তো ছেলেকে এখনও স্নান করানো হয়নি, ও যদি এখন একটু শোয় তো শোবে, না হয় না শোবে। ও কার্টুন দেখছে এদিকে, আর ওর বাবা ওদিকে বাইরে বসে আছে। তো যাই হোক, এক কানের খুলেছে আর এক কানের দেখো পড়াই আছে। তো ঠিক আছে, একটু তেল টেল নিয়ে একটু শুই, তারপরে তোমাদের সাথে আবার পরে দেখা হবে।
তো দেখো আমার ঘরের অবস্থা, এটা কি আমার ঘর না গরুর ঘর না কিসের ঘর সেটাও আমি জানি না, আর এটা কি ধোবিঘাট নাকি তাও বলতে পারছি না। মানে এত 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 জামা আমার জমা হয়ে আছে জামা কাপড়, তো এগুলোকে আমাকে ভাঁজ করতে হবে। বিছানাটার অবস্থা দেখো চারিদিকে একেবারে জঘন্য থেকে জঘন্যতম হয়ে আছে। তো এইটাকে অন্তত মানুষের ঘরে রূপ দিতে আমাকে একটু খাটতে হবে আর কি। তো দেখো অনেক খাটাখাটনির পরে এই যে বিশেষ কথা আমার অন্য কিছু না, জামা কাপড় ভাঁজ করতে ভালো লাগে, কিন্তু যখন অনেকটা জমে যায় না তখন একটা যে কেমন লাগে আমি বলতে পারবো না। মনে হয় যেন কতক্ষণে এগুলোকে গোছাবো আর কতক্ষণে আমি এগুলোকে ঠিক করে একেবারে পরিপাটি করে সব রাখবো। আর দেখো ওইখানটায় সব কিছু ঠিক করেছে, তারপরে আলমারির কভারটা দেখলাম খোলা আছে। তো এখন আবার চলে যাব আলমারির কভারটা লাগাতে। আর এই আলমারির কভারটা যেহেতু অনেক দিন আমার হয়ে গেল জানো তো, তো আলমারির কভারে এইগুলো সব ছিঁড়ে টিড়ে গেছে। তো ভাবছি যে একদম ওপরে যাই, ওপরে গিয়ে সব কিছু সুন্দরভাবে আবার নতুন নতুন কিছু জিনিস টিনিস কিনে তখন আবার ঠিকঠাক করে গুছিয়ে মানে আবার করব। তার জন্য এখন আর কিচ্ছু চেঞ্জ করছি না, যেমন আছে যা আছে তেমনটাই রাখছি। তো দেখো এখানে সমস্ত জামা কাপড়গুলো আমার ভাঁজ করা হয়ে গেছে, আর যেগুলো বাবুর ছোট ছোট জামা কাপড় তো সেগুলোকে শোকেসের মধ্যে ঢুকিয়ে দিয়েছি, আর শাড়ি টাড়িগুলোকে সুন্দর করে রেখেও দিয়েছি ভাঁজ করে। আর আমার সোনা কিন্তু এদিকে নিচে বসে আছে আর বসে বসে পড়াশোনা করছে, ওর হোমওয়ার্কগুলো ও কমপ্লিট করছে সুন্দর করে।
তো বন্ধুরা, তোমরা কেউ আইডিয়া করতে পারবে যে এখন কটা বাজে?
আর এখন আমি স্নান করে আসলাম, কাজ বাজ সারার পরে স্নান করেছি। তো এখন বাজছে 5টা 5, আর এখন আমি স্নান করে এই সবে ঘরে ঢুকলাম। ছেলে আর তার বাবা গেছে একটু কাজে বাইরে, টুকটাক জিনিস কিনতে হবে, তো সেই জন্যই গেছে। আর কাজটা ছেড়ে এখন আমি দেখো ঘরটার সমস্ত কিছু তোমাদেরকে তো দেখিয়ে দিয়েছি, ফালতু আর দেখাবো না। তো সব কিছু ছেড়ে যে আমি স্নানটা করে এসেছি, মাথায় তো সুন্দর করে একটু তেল নিয়েছিলাম, পুরো মাথাটা একদম এত হালকা লাগছে এখন না। তো এখন একটুখানি মুখটা একটু ক্রিম মাখবো, ক্রিম না মাখলে মুখটা একটু কেমন যেন আজকে চচ্চর করছে। কেন? কারণ কালকে একটু ঝড় বৃষ্টি হয়েছে, এখন একটু ওয়েদারটা আগের দিনে মানে আগে যতগুলো দিন গেছে তার থেকে একটু ভালো হয়েছে। সামনে শুনছি আরও হয়তো 5-6 ডিগ্রি বাড়বে, জানি না কি হবে না হবে। তো এখন ওয়েদারটা ভালো আছে, তো খুব ভালো লাগছে। তো এখন একটু মুখে একটু ক্রিমটা নিয়ে নিই, আমি যাই ক্রিমটা নিয়ে আসি। তো এই যে ক্রিমটা নিয়ে এসেছি, ক্রিমটা একটু মাখবো এবার। তোমরা কে কে এই ক্রিমটা মাখো আমাকে একটু বলো তো, অনেকেই মাখে কিন্তু দেখেছি। আর আমার ফেস ওয়াশটা না অনলাইন থেকে অর্ডার দিতে যাচ্ছি, কিন্তু 66 টাকা কি বলে চার্জ লাগছে আর কি, নিতে গেলে লাগছে। তো এই ক্রিমটা খুব ভালো। আর এই ক্রিমটা আমার দেখো এতটা আছে, এখনও কিছুদিন চলবে। তো যেহেতু গরমে মাখা হয় না, ফেস ওয়াশটা বেশি ইউজ করা হয়, তো ফেস ওয়াশটাই শেষ হয়ে গেছে, নিতে হবে। আর ক্রিমটা আজকে একটু মুখটা খসখস করছে বলে আজকে একটু নেওয়া। এই ক্রিমটা কিন্তু হয়তো কি অত টোটে লেগে গেল, অত ফর্সা টর্সা কিছু করে না, এটা জাস্ট একটু গ্লেজ দেয়, ভালো লাগে। যারা যারা মাখো নিশ্চয়ই তারা তারা জানো। একটু একটু মেখে নিলাম, জাস্ট একটু একটু, আর গলায় একটু। একটা সানস্ক্রিন নিতে হবে। অবশ্য আমি খুব একটা এখন বাইরে যাই না, কারণ বাবুকে ওর বাবাই হচ্ছে দিয়ে আসে নিয়ে আসে, আমাকে অতটা যেতে হয় না, তো সেজন্য সানস্ক্রিনটা নেইনি। আর সানস্ক্রিন নিলে মুখটা আমার কীরকম একটা যেন হয়ে যায়, আর সব কিছু শ্যুট করতে চায় না। আগে আগে যে কোনো কিছু শ্যুট করতো, কিন্তু এখন যেন কিছু কিছু বেছে বেছে নিতে হচ্ছে। যে কোনো ফেস ওয়াশ শ্যুট করে না। মাঝখানে আমার স্কিনটা এই পুরো মুখটায় পুরো ব্রণ ট্রণ বেরিয়ে এমন হয়ে গেছিলো, এটা ওটা ইউজ করার পরে। তারপরে লোটাসের যে অয়েলি স্কিনের, মানে অয়েলি স্কিন টাইপের যে ফেস ওয়াশটা, হ্যাঁ, তো টিট্রি, তো সেটাই নেওয়ার পরে বেশ ভালো আছি এখন। মুখটাও বেশ দেখতেই পাচ্ছ কিচ্ছু নেই, বেশ এখন একটু ভালো আছে মুখটা। তো মাথাটা একটু আঁচড়ে নিই।
তো দেখো ছাদের উপর আজকে একটু চলে এসেছি। ওর উপরেরটা দেখলে আমার যে কি কান্না পায়। এরকম ঝাপসা হচ্ছে কেন? ওপরে এলে কেন যে এরকম ঝাপসা দেখায় বুঝতে পারি না। তো ওপরে যে এসছি, আর সূর্যটা কি সুন্দর, ছোট্ট একটু হয়ে গেছে, আর যেন তাপটা যেন একদম কমে গেছে, খুব ভালো লাগছে। ওই যে সূর্য মামা দেখতে পাচ্ছ কি জানি না। আর হাতে করে সকালবেলা চিড়ের প্যাকেটটা খাইনি, ভাবছি বিকেলবেলাটা এখন একটু খিদে খিদে পাচ্ছে, ভাবলাম চিড়ের প্যাকেটটা খাই। তো স্কুলের থেকে যেটা দিয়েছিল বাবুদের, সে চিড়ের প্যাকেটটা। আসলে আমি ওপর তলায় আসলে, ছাদে আসলে প্রচণ্ড হাঁপিয়ে যাই, প্রচণ্ড পরিমাণে হাঁপিয়ে যাই। আর আরেকটা কথা বললাম, তোমরা অনেকে ভাবো যে আমি যে ফেসে যে তিলটা বানাই এখানে, সেটা ফেক। হ্যাঁ, সেটা ফেক, কিন্তু এতটাও ফেক নয় যে আমি ফেক জায়গায় লাগাই। এই যে এখানটা দেখতে পাচ্ছ, আমার মুখে কিন্তু অনেক জায়গায় তিল আছে। এখানে একটা তিল আছে, এখানে তিল আছে, এখানে তিল আছে, এখানে তিল আছে, এখানে দুটো আছে। এই দেখো, দেখতে পাচ্ছ, পুরো সবই দেখা যাচ্ছে মুখে। এটা দেখতে পাচ্ছ, এখানে একটা তিল আছে, এই যে এখানে একটা তিল আছে। তো এগুলো খুব ছোট্ট ছোট্ট তিল। ব্যাস, আমি যখন ভিডিও করতে যাই তখন ওই তিলটাকে একটু গাঢ় করার জন্য আমি এইখানটা একটুখানি আইলাইনার দিয়ে দিই। তো আমি কিছু মিথ্যে কথা বলছি না, এটা সত্যি কথাই। তো যাতে এই তিলটা মানে বোঝা যায়, এই তিলটা বেশ ভালো লাগে। আমার দিদিরও একটা ঠোঁটের সাইডে একটা তিল আছে, বেশ ভালো লাগে। ওর তিলটা খুব বড়, তো আমারটা বোঝা অতটা যায় না, দেখো ফোনে বোঝা যাচ্ছে এতটা থেকে, বাট এইটাকে আমি একটুখানি বোঝার জন্য একটু আইলাইনার দিয়ে দিই আর কি। কথা বলতে বলতে হাঁপিয়ে যাচ্ছি, ফোনটা হাতে রাখতে রাখতে হাঁপিয়ে যাচ্ছি। এই হাতটা ভীষণ কনকন করে, মানে ফোন ধরে রাখতে রাখতে ভীষণ কনকন করে। আর তোমাকে ভ্লগ করতে হলো তোমাকে তো হাতে ফোন ধরে রাখতেই হবে, কিছু করার নেই। তো আজকে রাত্রে ঘুগনি বানাবো ভেবেছিলাম, তো ঘুগনিটা মানে মটরটা ফেলতে একদম মনে ছিল না। তো মটরটা ফেললাম, ফেলার পরে একবার মনে হলো যে যদি ওনাদের দিই তাহলে তো এই কটা মটর হবে না, তো আরও কটা ফেলে দিলাম পরে। তো যাই হোক, হয়ে গেলে একটু বেশি হবে, প্রায় প্রায় এক কড়াই ভর্তি হয়ে যাবে। সবাই খাবে যেহেতু, একটু একটু দেবো তাদেরকে, আমরাও একটু খাবো। তো আজকে জল দেওয়ার কথা ভেবেছিলাম, হলো না। তো দেখা যাক পরে আবার কবে জল দেওয়া যায়। শরীর ভালো থাকছে না হঠাৎ করে আজকে, জানি না শরীরে এত কেন ক্লান্তি লাগছিল, ভীষণ পরিমাণে ক্লান্তি লাগছিল। আমার জন্য রান্নাটাও করতে ইচ্ছে করছিল না। তোমরা তো দেখলেই বড় ওই আলু সেদ্ধ ডাল আর হচ্ছে ঢেঁড়স সেদ্ধ এগুলো করে রেখে দিয়েছিল। তো আমার বাবু এগুলো দিয়ে খেতে পারে না সত্যি সত্যি, তার একটু মাছের প্রয়োজন, তার কোনো কিছু না, ডিমও দরকার নেই, কিছু নেই, তার একটু মাছের প্রয়োজন। তো মাছ একটু করেছিলাম আর শাক ভাজা করেছিলাম, তোমরা তো দেখতেই পেলে। তো ঠিক আছে, একটু ওপরে এসেছি, একটু সবসময় ফোন হাতে নিয়ে ভালো লাগে না, একটু নিজেরও একটু সময় দেওয়ার দরকার, যে না একটু খোলা বাতাসের নিচে। তো বসে বসে এখন নাস্তা খাবো, কারোর সাথে হয়তো কথা টথা বলবো। তো ঠিক আছে। ছেলের খিদে পেয়েছে, ও কিচ্ছু খায়নি, আর খায়নি বলে পেটে ব্যথা করছে, কিচ্ছু নেই পেটে। সে লস্যি খেয়েছে একটু, তারপর আর কিচ্ছু খায়নি। চপ টপ ওর বাবা সব কিনে দিয়েছে, কিচ্ছু খায়নি। খেয়ে এসে না খেয়ে এসে বলছে পেটে লাগছে, পেটে লাগছে। ডিম, ওর ই কই, কোমরের ঘুমসিটা কই আনোনি?
আচ্ছা।
এর ভেতরে
হুম হুম।
ডিম, আর এটা কি শ্যাম্পুর পাতা, আর এগুলো হচ্ছে গুড ডে বিস্কুটের প্যাকেট, অনেকগুলোই নিয়ে আসা হয়েছে।
দেখেন দেখেন।
এগুলো খাওয়া বরঞ্চ অনেক ভালো ওই হ্যাপি হ্যাপির থেকে। বাড়িতে কলা আছে, আর আছে, সব আছে, তবুও একটু কিচ্ছু খায়নি। আর এই যে ওর বাবা নিয়ে এসছে চপ, চপ নিয়ে এসছে।
কত মজা।
তাতে বাবা চপ দিয়ে মুড়ি খাবে? আচ্ছা খাও, তুমি খাও না।
আচ্ছা তুই এটা তাকে একটা ফাটিয়ে এসে দাও, উল্টে দাও।
কি
সে চপ খাবে বলে সেখানে চিৎকার করছে।
চিৎকার করবে তো, খিদে পেয়েছে না
না না, চপ তোমার হচ্ছে সে মানে ইসে আছে, কড়াই আছে, সেইগুলো খাবে।
কি? গরম। আচ্ছা খাও। কি চকলেট রে বাবা?
আম চকলেট।
আম চকলেট। তুমি কি খেলে এখনই? আমি ভাবছিলাম যে ও হয়তো চপ খেয়েছে, কিন্তু না, এটা হচ্ছে সিঙ্গারা।
না না।
ও সিঙ্গারা খেলো, আর ওই যে ওর চপটা ওকে দিয়েছি এখানে বাটিতে। আর এই যেগুলো আম চকলেট, আর একটা কোন ও নিয়ে চলে এসেছে। তো এটা রেখে দিই আপাতত, পরে খাবে। তো দেখো আমার ঘুগনি করাটা কমপ্লিট হয়ে গেছে। আর বলেছিলাম যে একটু বেশি করেই মটরটা ফেলেছি যাতে ওনাদেরও কিছুটা দিতে পারি। তো আমার ছেলে যেহেতু খেতে ভালোবাসে সেজন্য আমরা একটু বেশিই রেখেছি, কারণ আমরা এখন অতটা খাইনি। সকালবেলা বাবুর জন্য রেখে দিয়েছি, ও ওই রুটি দিয়ে ঘুগনি দিয়ে সকালবেলা খাবে। এখন একটা রুটি দিয়ে খেয়েছে, আর বাদ বাকিটা মানে কিছুটা রাখা হয়েছে ওর জন্য। আর যেহেতু ওনারা খাবেন তো ওনাদেরকে দিয়ে দিয়েছিলাম। আর দেখো রুটি করে নিয়েছিলাম, 5টা থেকে 6টা রুটি করে নিয়েছিলাম। আর তার সাথে ঘুগনি দিয়ে খাওয়া, সত্যি ঘুগনিটা রসুন দেইনি, এমনি পেঁয়াজ দিয়ে টমেটো দিয়ে এমনি মশলা দিয়ে করেছি, বেশ ভালো লাগছিল। আর একটু সামান্য ঘি দিয়ে দিয়েছিলাম, তো তার জন্য একটু বেশি ভালো লাগছিল। তো খুব টেস্টি হয়েছিল। যাই হোক, আমি আমার নিজের রান্নার সবসময় বলি খুব টেস্টি টেস্টি। আচ্ছা নিজের রান্নার কেন আমি দুর্নাম করতে যাব বলো? মানুষ তো হয়তো খেয়ে সুনাম করে না, কিন্তু আমি আমার নিজের রান্নার কেন দুর্নাম করতে যাব, তাই না? তো নিজের একটু খেয়ে দেখছিলাম, কেউ কিন্তু খায়নি। বাবুরটা থালাটা নিয়েছিলাম, খেয়ে নিজে একটু দেখছিলাম খেয়ে কেমন হয়েছে। তো দেখলাম যে না, সত্যি সত্যি ভালো হয়েছে, খুব একটা খারাপ হয়নি।
তো এইটুকুই ভিডিওটা আজকে, আর বেশি ভিডিও টিডিও আমি আর করিনি। আর এটাই করতে দেখো 22 মিনিট 16 সেকেন্ড হয়ে গেছে। তো বন্ধুরা তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর প্লিজ সবাই সাবস্ক্রাইব করে দিও।